Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখো আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি সকালে, এখন বাজে ঠিক সাড়ে আটটা নটার। আর দেখো চলে এসেছি একটা বাড়িতে, একটা কাকিমার বাড়িতে, সেখানে মনুর ড্রেস বানাবো কিছু, সেই জন্য চলে আসলাম। আর চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন হচ্ছে দুপুরবেলা, আর আমরা দেখো পাড়ার সবাই মিলে রেডি হয়ে গেছি ধীমানদার বাড়ি যাব বলে। তো ধীমান দাদার বাড়ি আজকে উৎসব আছে, তো সেখানে দুপুরবেলা প্রসাদ পাওয়ার জন্য আমাদের সবাইকে বলেছে। আর আমরা দেখো পাড়ার সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন প্রায় দুটো আড়াইটা নাগাদ বাজে। তো আমরা এখন যাচ্ছি ধীমানদার বাড়িতে। তো এখন বাজে সন্ধে প্রায় সাড়ে সাতটা নাগাদ, আর আমি দেখো এখন রেডি হচ্ছি একটা জায়গায় যাব বলে। তো বর্ধমান থেকে দিদিভাই, জামাইবাবু, পুষ্কো ওরা এসছে। তো সবাই মিলে আজকে এখন যাব একটা restaurant এ। তো সেখানে গিয়ে রাতে খাওয়া দাওয়া করবো, আমরা ঠিক করেছি। তো ওরাও কালকে চলে যাবে, সেই জন্য আজকে সবাই মিলে যাওয়া ঠিক করলাম। ওদিক থেকে আমার বাবা মাও আসবে, ভাই আসবে। তো চলো আগে চলে যাই restaurant এ, তারপরে গিয়ে আবার ভিডিও করব।
ঝগড়া করে কি ঝগড়া চেঁচামেচি করে।
তো আমরা চলে এসেছি দেখো restaurant এ, আর এখনও পর্যন্ত বাবা মা ভাই এসে পৌঁছায়নি। তো চলো ওরা আসুক, তারপর সবাই মিলে একসাথে খাবার অর্ডার করব। তো বলতে বলতে দেখো এদিকে বাবা মা ভাই চলে আসলো।
বল না বিরিয়ানি। দেখ দেখ না, ভাত সাদা রাইস আর মিক্স fried rice থাকতো।
বলে দাও চুপচাপ।
তো আমরা প্রথমে এসেই কফি অর্ডার করেছিলাম, তো কফি সবাই মিলে খেয়ে নিলাম। আর এখানকার কফি কিন্তু দুর্দান্ত বানায়। আর এখানে দেখো আমরা অর্ডার করেছিলাম মিক্সড fried rice, মটন কষা আর chilli chicken আর মটন বিরিয়ানি। এটা স্পেশালি পুষ্কর আর আমার জন্য। আর মারা যেহেতু মাংস খায় না, ওদের জন্য দেখো polao আর হচ্ছে পনির। পোলাওটাও কিন্তু খুব সুন্দর হয়। আর আমরা সবাই সব কিছু অর্ডার করি ঠিকই, কিন্তু আমরা যখন খাই তখন সবাই মিলে মিশে সব কিছুই খাই। মাদের থেকে একটু polao নিয়ে নিই আমরা, এইদিকেও সবাই আমরা ভাগ করে খাই। তো আমরা যখনই ঠিক করি যে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব, তখনই কিন্তু আমরা এই restaurant এই চলে আসি। এটা হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, ঠিক আমাদের বনগাঁ পৌরসভার পাশেই। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর সবাই লাস্টে দেখো আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম।
হ্যাঁ, এই বলছি হেঁটে হেঁটে যাই না রে, খুব শরীর খারাপ করছে। এমন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তো ওদিক থেকে বাবা মা ভাই ওরা বেরিয়ে গেল। আর এখান থেকে দেখো আমরা তিন চারজন মিলে যাচ্ছি বাড়ি। আর মা দিদিভাই বললো ওরা হেঁটে হেঁটে যাবে, বাড়ি থেকে বেশি দূর যেহেতু না, হেঁটে হেঁটেও যাওয়া যায়। কিন্তু আমি যেহেতু খেয়ে উঠেছি, আমার আর হাঁটার মতো অবস্থা ছিল না, সেজন্য আমি গাড়ি করেই যাচ্ছি। তারপর বাড়ি এসে হঠাৎ করে ঠিক হলো যে চা খেতে যাব। তো ওরা যেহেতু কালকে চলে যাবে সেজন্য বললো যে চল আজকে রাতে চা খেয়ে আসি। তো তারপরে খেয়ে দিয়ে উঠে আবার দেখো আমরা বেরিয়ে পড়লাম চা খেতে। কিন্তু চা তো খাইনি, কারণ চার পেটে জায়গাও ছিল না। আমি এখানে এসে একটু বসে তো ভিডিও টিডিও করলাম, ফটো তুললাম, আর ওরা চা খেলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। আর সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।